বাবা বাবা তোর বউ কি কইতাছে এগুলো একটু শুন না। আমার বলে বৃদ্ধাশ্রমে দিয়ে আমি কি লেগে যাবো? তুই আসস না ক।
আমি কি বলবো আম্মা বলো,
এটা একটা কথা কইলি বাবা,
আমার কিছু বলার নাই আম্মা। ওর সংসার, ও কারে কোথায় নিবে না নিবে এটা ও বুঝে, আমি কি বুঝবো? আমি কি বলবো আম্মা? কে?
এটা তোমার মা ছিল, এখন ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা, এরপর থেকে ওনাকে তুমি চিনো না, বুঝতে পারছো?
আচ্ছা বুঝলাম এটা আমার মা না, তাহলে আমার মাটা কে?
আমার মা তোমার মা, আমার মা যে যে আমাকে জন্ম দিছে সে হচ্ছে তোমার মা।
আচ্ছা ঠিক আছে,
বের হন না, এতবার বলা লাগে কিসের জন্য?
তো সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। তুই আমারে রাত্রে বুঝাইছস আমার আম্মারে বৃদ্ধাশ্রমে রাইখে আসতে, আমি কি মুখ দিয়ে একবারও বলছি যে হ্যাঁ আমি আমার আম্মারে বৃদ্ধাশ্রমে রেখে আসবো? এই কথা কি আমার মুখ দিয়ে আমি একবারও বলছি?
আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আইবা?
জি আপনাকেই দিয়ে আসবো, যান বের হন।
তো সুশিক্ষায় শিক্ষিত আমি করতেছি, তারপরও বুঝতেছ না কি জন্য? বুঝতেছস না কি জন্য? হ্যাঁ কি বুঝবি বুঝছ নাই?
কি বুঝবো?
তোর আম্মার পেট থেকে তুই হইছস, তোর মা সেটা, তোর মা দেখে কি সেটা আমার মা? হ্যাঁ মা, তবে শাশুড়ি মা।
বের হন বলছি,
আরে বৌমা, বৌমা কি শুরু করছ?
যান বলছি,
বৌমা
বের হন।
কই বেরোমু?
আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আইবা?
জি আপনাকেই দিয়ে আসবো, যান বের হন।
বাবা বাবা তোর বউ কি কইতাছে এগুলো একটু শুন না। আমার বলে বৃদ্ধাশ্রমে দিয়ে আইবো, আমি কি লেগে যাবো? তুই আসস না ক।
আমি কি বলবো আম্মা বলো,
এটা একটা কথা কইলি বাবা,
আমার কিছু বলার নাই আম্মা। ওর সংসার, ও কারে কোথায় নিবে না নিবে এটা ও বুঝে, আমি কি বুঝবো? আমি কি বলবো আম্মা?
আমি তোর মা না বাবা? ক আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আইব, তুই থাকতে আমি কি লেগে বৃদ্ধাশ্রমে যাবো? আমি যাবো না বাবা, একটু বুঝায় কস না বাবা।
আম্মা ও আমার কালকে বুঝাইলো, তোমার যদি আমার বাসায় রাখি তোমার পিছনে মাসে তিরিশটা হাজার টাকা খরচ, এই তুমি যদি বৃদ্ধাশ্রমে থাকো ওই বৃদ্ধাশ্রমে মাসে মনে করো পাঁচ সাত হাজার টাকা দিলে আমার হয়ে যাবো গা।
আচ্ছা আমি কোনো খরচ করবো না, আমি কিছু খামো না, আমি তিন দিন পর চার দিন পরে খামো, আমি কিছু খামো না বাবা, তাও আমি যাবো না। একটু বুঝাস না বৌমারা, একটু কস না।
আপনি যেভাবে ওয়াশরুম, আপনার বেডরুম যেভাবে নোংরা করে রাখেন, এগুলো পরিষ্কার করবো কে? আমি? আমার এত ঠেকা নাই আপনার নোংরাগুলো পরিষ্কার করার মতো, বুঝতে পারছেন? আপনি যান বের হন। আপনার এখন বয়স হয়েছে, আপনার এই বাসায় থাকার কোনো যোগ্যতা নাই, বুঝতে পারছেন? আপনার যোগ্যতা হচ্ছে বৃদ্ধাশ্রমে। যান বের হন, ভালো ভালো বলতেছি বের হন। আপনার ছেলে কি বলবে? আপনার ছেলের পা ধরে কোনো লাভ নাই, বুঝতে পারছেন? আপনার ছেলেকে আমি যেটা বলবো আপনার ছেলে সেটাই শুনবে। বের হন।
আমি ও আসলে ময়লা করবো না, আমি সব কিছু গুছায় রাখবো, সব কাজ করবো।
আপনার এখন থেকে আর কোনো কিছু গুছানো লাগবে না, আমার ওয়াশরুম পরিষ্কার করা লাগবে না, আমি কাজের লোক রেখে দিছি, সে সবকিছু করতে পারবো, বুঝতে পারছেন? আপনি যান বের হন, বের হন বলছি।
শোনো এই হয়েছে কি, সে তো শিল্পপতির মেয়ে, শিল্পপতির মেয়ে না, শিল্পপতির মেয়ে কি কখনো এই মায়ের সেবা যত্ন করছে?
আমি যাবো
সেপ কাশ ওই তোমার ওয়াশরুম কখনো পরিষ্কার করছে? দেখো না রান্না বান্না তুমি এতদিন করতা, আর তুমি চলে গেলে রান্না বান্না ওই করবো।
কেন আমি করব?
কি করবে?
কেন তোমাকে কালকে রাত্রে না আমি বললাম যে আমি দুইটা কাজের লোক রাখছি, একটা ঘর দুয়ার পরিষ্কার করবে আর একজন রান্না বান্না করবে।
কাজের লোকের হাতে রান্না খাবো আমি।
কি করবা বলো, আমি তো রান্না বান্না করতে পারি না।
তা রান্না বান্না করতে পারো না, তাহলে আমার আম্মারে তুমি বৃদ্ধাশ্রমে কেন দিয়ে আসতেছো?
কেন কালকে রাত্রে না আমি তোমাকে বোঝায় বললাম?
কি বুঝাই বলছো?
কি বোঝায় বলছি মানে ভুলে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার এই একটা হচ্ছে বদ অভ্যাস। তোমাকে আমি এক ঘন্টা আগে কি বলছি, এক ঘন্টা পরে তোমাকে জিজ্ঞেস করলে তুমি বলো আমি জানি না, ভুলে গেছি। এই স্বভাবটা তোমার চেঞ্জ করবা?
এটা কে?
এটা তোমার মা ছিল, এখন ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা, এরপর থেকে ওনাকে তুমি চিনো না, বুঝতে পারছো?
আচ্ছা বুঝলাম এটা আমার মা না, তাহলে আমার মাটা কে?
আমার মা তোমার মা, আমার মা যে যে আমাকে জন্ম দিছে সে হচ্ছে তোমার মা।
আচ্ছা, যে তোমার জন্ম দিয়েছে সেটা তোমার মা, কিন্তু আমারে জন্ম দিল কে? আমি কি আকাশ ফাইটে বেরিয়েছি না কলা গাছ ফাইটে বেরিয়েছি?
না, এই যে মহিলা তোমাকে জন্ম দিছিল কিন্তু
তাহলে এই মহিলা যদি আমার জন্ম দেয়, তাহলে এই মহিলা অবশ্যই আমার মা।
ছিল, এখন থেকে আর নাই, তুমি তাকে তেজ্য মা কইরা দিছো।
তেজ্য মা করছি।
হ্যাঁ
আমিও না একটা ডিসিশন নিছি,
আচ্ছা, তোমার ডিসিশন পরে নিও তো, আমার অনেক মাথা ব্যথা করতেছে, ওনাকে আগে বের করি তারপর আমার মাথাটা ঠান্ডা হবে।
কি বাবা,
বেরোন।
আমি যাবো না।
আমি আপনাকে বের হইতে বলছি, ভালো ভালো বের হন। তুমি আমার হাত ধরছো কেন? ছাড়ো না। আরে ছাড়ো, আই উঠ।
আমি আমি একটা ডিসিশন নিছি, শুনে নাও।
পরে বলো তুমি কি সিদ্ধান্ত নিছো সেটা আমি ভালো করে জানি তো।
কি সিদ্ধান্ত?
তুমি তোমার আম্মুকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা সেটাই তো, তোমার দিয়ে আসা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আমি গা লোক ফোন দিছি, বলছে গেটের সামনে গাড়ি পাঠাই দিছি। এই বের হন, বের হন না, এতবার বলা লাগে কিসের জন্য?
আচ্ছা ঠিক আছে। তো সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। তুই আমারে রাত্রে বুঝাইছস আমার আম্মারে বৃদ্ধাশ্রমে রাইখে আসতে, আমি কি মুখ দিয়ে একবারও বলছি যে হ্যাঁ আমি আমার আম্মারে বৃদ্ধাশ্রমে রেখে আসবো? এই কথা কি আমার মুখ দিয়ে আমি একবারও বলছি?
আমি তো বুঝলাম না তুমি আমার গায়ে কেন হাত তুললা? তুমি আমার গায়ে কেন হাত তুললা? হ্যাঁ, তোমাকে সাথে না কালকে রাত্রে আমার সবকিছু ফাইনাল হয়ে গেছে।
আম্মা
তুমি তো বলছো যে ঠিক আছে, তুমি যেটা বলবে এই সংসারে সেটাই হবে।
বুঝো নাই?
না না,
সত্যি বুঝো নাই? এবার কি বুঝছো? বুঝো নাই? বুঝতেছে না আম্মা। পড়াশোনা করো নাই, তোমার কি পড়াশোনা করায় নাই তোমার আম্মা তোমার আব্বা? এখনো চুপ, বুঝলাম না। বুঝো নাই? এখনো বুঝো নাই?
তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো সাত সকালবেলা?
আম্মা এত সুশিক্ষায় শিক্ষিত আমি করতেছি, তারপরও বুঝতেছেন না কি জন্য?
হ্যাঁ,
বুঝতেছস না কি জন্য? হ্যাঁ কি বুঝবি?
কি বুঝবো?
বুঝোস নাই? তোর আম্মার পেট থেকে তুই হইছস, তোর মা সেটা, তোর মা দেখে কি সেটা আমার মা? হ্যাঁ মা, তবে শাশুড়ি মা। আর এইটা আমার জন্ম দিছে এই মা, যেই মা আমার জন্ম দিছে দশ মাস দশ দিন পেটে ধরছে, সেই মারে আমার চোখের সামনে দিয়ে তুই বৃদ্ধাশ্রমে রেখে আসবি, আর আমি তোরে এমনি কুলে নিয়া মাথার উপরে রাখবো।
কি মদ ঘুরে গেছে?
হ্যাঁ, আমি কি একবারও বলছিলাম হ্যাঁ তুমি আমার আম্মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো আমি রাজি আছি?
মদ ঘুরে গেছে?
এই কথাটিকে আমার মুখ দিয়ে একবারও বলছিলাম?
ঠিক আছে, তোমার তোমার বলা লাগবে না, আমি ওনাকে বের করে দিব।
বলছি কিনা বল?
তুমি সরো, ওনাকে আমি এই সংসারে রাখবো না।
হ্যাঁ,
বেরোন, আই বেরোন, বেরোন যান।
এই যে এই যে এখানে বসেন, একটা কথা বলি, একটা কথা শুনে নেন, তারপর আমার আম্মারে বের করে দিন আপনি। যদি বৃদ্ধাশ্রমে কেন, যদি আরো কোনো শ্রম থাকে সেই শ্রমেও পাঠাইন।
ঠিক আছে, তোমার কথা আমি পরে শুনবো, আগে ওনাকে আমি বের করে নিই।
শুনতে বলছি তোর আম্মা মানে তুই যার পেটে হইছস তারেও আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
আল্লাহ রে, হুম, কেন তুমি আমার আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে? এই অধিকার তোমাকে কে দিছে?
কেন তাহলে তুমি আমার আম্মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা, এই অধিকার তোমাকে কে দিছে বলো?
আমি এই বাড়ির বউ, আমি কি করব না করব একান্ত সেটা আমার ব্যক্তিগত বিষয়, তোমার না। ছাড়ো।
ও, ও এই বাড়ির বউ, আর আমার আম্মা কি এই বাড়ির কাজের মহিলা, দাসীবান্দি?
দাসী বান্দি, অবশ্যই দাসী বান্দি।
আমার আম্মা এই বাড়ির বউ। আমার আব্বা যখন আমার আম্মারে বিয়ে করে নিয়ে আসছে তখন আমার আম্মা এই বাড়ির বউ হইছে। আমি আমার আম্মা আমি আমার আম্মার পেট থেকে হইছি। আমার আম্মা আমার আস্তে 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 একটু একটু করে বড় করছে, মানুষ করছে। তখন আমি একজন মানুষ হইছি। আর সেই মানুষটারে একটা অমানুষ, একটা মানুষের সাথে একটা অমানুষ বিয়ে করায় আনছো আম্মা তুমি। সে অমানুষটা আমার কাঁধের উপরে তুমি ঝুলাই দিছো। আর সেই অমানুষটা কি করছে জানো? হ্যাঁ, আজকে তোমার বাসা থেকে বের করে দিতে চাইতেছে।
বুঝতে পারছি, সাত সকালবেলায় কি আপনার ছেলের কান পড়া দিছেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের গায়ে হাত তুলস কেন? হাত তুলস কেন?
তুমি কথা কথা আমার গায়ে হাত তুলবা না বলে দিতেছি।
তুই আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুলবি আর আমি তোরে কি ফ্লাইং কিস দিব? ফু। হ্যাঁ,
এই আপনি বের হবেন, বের হবেন কিনা সেটা বলেন। আপনার ছেলে আপনাকে কতক্ষণ আটকায় রাখবে?
আচ্ছা আম্মা, আম্মা তুমি একটা ডিসিশন দাও। তুমি যদি বলো এই বউ আমার বাড়িতে রাখবো, আর যদি তুমি বলো না এই বউ ওই বাড়িতে থাকবো না, এখন এই মুহূর্তে আম্মা আমি ডিভোর্স দিয়ে দেবো। কোনটা চাও আম্মা তুমি বলো?
মুখের কথা, ওনার কথায় তুমি আমাকে ডিভোর্স দিয়া দিবা?
এক তালাক,
না না বাবা,
খবরদার,
দুই তালাক,
মুখ সম্রক।
বাবা
আরেকটা বাকি আম্মা, তোমার ডিসিশন, তোমার ডিসিশন আম্মা।
না বাবা, ঘরের লক্ষ্মী বাবা, বৌমা আমাকে ঘরে।
কে লক্ষ্মী? এ তো আমাদের ঘরের অলক্ষ্মী আম্মা। এ আমাদের বাড়িতে আসার পর থেকে তোমার উপরে অমানবিক অত্যাচার করছে, তোমার না খাওয়ায় রাখছে, তোমার কাপড়ের কষ্ট দিছে, তোমার মাথায় তোমার মাথায় দেখো তো, তোমার মাথাটা শুকায় রয়েছে। তোমার মাথায় কি এরকম থাকার কথা? তোমার মাথায় তেল থাকার কথা। হ্যাঁ, আমার আব্বা যখন বাইচা ছিল তোমার কোনো কিছুর অভাব ছিল? আমি নিজের চোখে দেখছি তো আমার বাবা তোমাকে কতটুকু কেয়ার করছে, আমি দেখছি।
আর তোমরা আমার বিয়ে করায় আনাইছো, মনে করছিলাম অনেক সুখে থাকবো, অনেক শান্তিতে থাকবা। দেখো সুখ শান্তি একবার কোন দিকটা পলাইছে আমাদের। দুই তালাক হয়ে গেছে আম্মা, একটু ঝুলে রয়েছে আম্মা, যে কোনো মুহূর্তে আম্মা এটা মনে করো ঠাস করে পড়ে দিতে পারে আম্মা।
না বাবা থাক। বাবা ছোট মানুষ।
শোনো আম্মা, ও ছোট মানুষ না, ও সব কিছু বুঝে, ও ম্যাচুইট, ও একজন ম্যাচুইট মেয়ে, পড়াশোনা করছে, তবে সুশিক্ষায় শিক্ষিত হইতে পারে নাই, অশিক্ষিত হইছে। তোরে আমি রাখবো না, তোরে আমি রাখবো না। গতকালকে রাত্রে তোরে আমি চাইছিলাম ওই মুহূর্তে লাঠি দিয়া খাট থেকে ফালাই দিয়া তোরে আমি তিনটা তালাক দিয়া দিই সাথে সাথে, কিন্তু আমার শরীরে রক্তগুলো টকবক টকবক করছে, তোর আমি কিচ্ছু বলি নাই, শুধু বলছি রাতটা পার হোক, দেখি তোর ডিসিশন চেঞ্জ হয় কিনা। যেহেতু দেখলাম তোর ডিসিশন চেঞ্জ হয় নাই, তুই তোর জায়গায় অটল আছস, এখন তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি। ফার্দার কোনো সময় আমার বাসার আসার চেষ্টা করবি না। ওই একটু বাকি আছে না লাস্ট যেটা, সেটা খাতা কলমে দিব। টাকা পাঁচটা তিন লক্ষ, তিন লক্ষ টাকা আমি তোর এক কোণে এই মুহূর্তে দিয়ে দিতেছি। আম্মা আসো তো একটু আসো, আর তিন লাখ টাকা ওরা দিয়ে দাও, বুঝাই দাও, বুঝাই দিতে বলছি আম্মা। আর এই পঞ্চাশ হাজার টাকা তোর খাওয়ান খরচ তিন মাসের।
এই টাকা আছে না আপনার মারে দিয়ে গেলাম, আপনার মারে নিয়ে আপনি সংসার করেন, সরেন।
বৌমা, বৌমা শোনো। কি রে বাবা, তুই এটা কি করলি?
মা তুমি তো আমার মা, আমি তোমার সুখের জন্য আম্মা আমি সব কিছু করতে পারি। এরকম একটা বউ কেন, আমি হাজারটা বউ তালাক দিতে পারি। যেই মেয়ে আমার মায়ের প্রতি কোনো ভালোবাসা নাই, মহব্বত নাই, তার প্রতি আমার কোনো ভালোবাসাও থাকবে না, মহব্বতও থাকবে না। যে তোমারে নিজের মায়ের মতো রাখতে পারবে, তোমার মাথায় তুলে রাখবে, আমি শুধু তার মাথায় না, আমি তারে মনে করো সাত আসমানের উপরে রাখবো, শুধু আমার মায়ের কারণে। কালকে রাতে জানো না মা, আমার এত মেজাজ খারাপ হয়েছে, আমি যদি পারতাম রাত আর গলা টিপা মাইরা ফেলতাম। যাও ভিতরে যাও, যাও।
বুঝায় নিয়ে আয় বাবা।
দুই তালাক দিয়ে দিছে আম্মা, বুঝানোর কোনো সিস্টেম নাই আম্মা। ইসলামিক নিয়মে কি আছে জানো? এক তালাক দিলে বউর সাথে কথা বলতে নাই, দুই তালাক দিলে বিছানা আলাদা করে দিতে হয়, আর তিন তালাক কি জানো? সারা জীবনের জন্য শেষ। তার মানে ওর সাথে আমার পুরা সম্পর্কই শেষ হয়ে আসছে। ঠিক আছে, তুমি যাও, যাও ঘরে যাও।
মনে করছিলাম পছন্দ করে মাইয়াটা আনছি, সুখে সংসার করব, আমারেও একটু দেখবো, কি হয়ে গেল গা।
বংশীয় মেয়ে, শিল্পপতির মেয়ে, শিক্ষিত মেয়ে, হুম, ভালো বংশের মেয়ে, দেখো এই তার নমুনা।